আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা নাবিল কারীম। আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতেছেন একটা পাথর। পাথর এটা আহামরি কিছু না আপনার কাছে, রাস্তা পাকা করে। এটা আমি আজকে নওগাঁর মুক্তির মোড়ের পূর্ব দিকে কেডি স্কুলে গেছিলাম, সেখান থেকেই পাথর একটা সংগ্রহ করে নিয়ে আসছি। টাকে টাকে সেখানে পাথর নামাচ্ছে, সেখান থেকে যাইয়া বইসা একটা পাথর নিয়ে আসলাম। এই পাথরটা মূলত আপনাদের সামনে নিয়ে আসতে চাইলাম যে কিছু আলোচনা করি পাথর নিয়ে। রাস্তা পাকা করে রাস্তাতে রাখে দেয়, আহামরি কিছু না এটা আপনাদের কাছে। কিন্তু কারাগারে থাকা অবস্থায় পনেরো বছর আগেই কারাগারে তখনই আমি এই পাথর নিয়ে গবেষণা করতাম, যখন পাথরের নিয়ে হাদিস পড়ছি, পাথর নিয়ে আয়াতে জানছি। সূরা বাকারার দুই নাম্বার সূরাতে এই পাথরের নিয়ে পাথর নিয়ে আলোচনা করছেন। যেই পাথরটা আল্লাহর ভয়ে খসে পড়ে, ডাবে পড়ে, পাথর থেকে পানি প্রবাহিত হয়, কোরআনে আলোচনা আসছে। মানুষ কে তো দিবেই, জিনকে তো দিবেই, পাথরও দিবে জাহান্নামে। পাথর আজও পর্যন্ত কাঁদতেছে আল্লাহর ভয়ে। পনেরো নম্বর সূরার নাম কি জানেন? হিজর। হিজর মানে কি জানেন? পাথর। আপনার কাছে আহামরি কিছুই না বিষয়টা, কিন্তু আল্লাহ একবার, পাথর নামে একটা সূরা নাজিল করতে হয়েছে ভাই। এটা সাধারণ কোনো বিষয় মনে করেন না। একশো চোদ্দটা সূরা আল্লাহ পাঠাইছে, কিয়ামত পর্যন্ত কোরআনটা টিকে থাকবে। সেখানে একটা সূরা নাজিল করে দিছে হিজর, মানে পাথর, পনেরো নাম্বার সূরা।
এত তুচ্ছ মনে করলেন পাথরকে? এই যে সামনে একটা ছোট্ট একটা পাথর ফেলে রাখছি, এই পাথরটা তৈরি হলো কিভাবে? কে তৈরি করলো? কেন তৈরি করলো? কিভাবে করলো? একটু কি এটা ভাবিছেন? এই পাথরটা বড় হয়, পাথরটা কিন্তু বড় হয়, পানি খায়। ওকে যখন নিয়ে আসে ফেলে রাখা হয় তখন কিন্তু সে মারা যায়, তখন সে কিন্তু আর বড় হয় না। পাথর কিছু জেতা পাথর, যারা পাথরের ব্যবসা করে তারা জানবে, আপনি হয়তো এগুলা বুঝবেন না। পাথর যারা ব্যবসা করে তারা জানে যে এটা জীবিত পাথর, এটা মৃত পাথর। জীবিত পাথরকে পানির মধ্যে নিয়ে আসে বা কাদাতে রাখতে হয়, তাহলে ওটা আস্তে আস্তে বড় হয়, পানি খায়, খাইয়া বড় হয়। এই পাথরটা তৈরি হলো কিভাবে? কে তৈরি করলো? কি দিয়ে তৈরি করলো? দুই নম্বর প্রশ্ন এটা, কেন তৈরি করলো এই পাথরটা? হিসাব কিতাব করা লাগবে না? পনেরো নম্বর সূরা পাথর নামে আল্লাহ নাজিল করলো একটা সূরা, ছেলে খেলার বিষয়। এই পাথরটা দিয়ে সে প্রাসাদ তৈরি করতেছে। এটা কি জানেন? মাটি, ইটা। আপনারা নগর শহরে প্রাসাদের পর প্রাসাদ তৈরি করছেন এই ইটা দিয়া, মাটি পুড়াইয়া ইটা দিয়া প্রাসাদ তৈরি করছেন। মাটিটা কিন্তু কালো ছিল, এটা পুড়াইয়া পুড়াইয়া লাল বানায় দিছে, মানে মাটির মধ্যে আগুন ঢুকাই দিছে। আগুন দিয়া এমন কৌশলে আগুনটা ঢুকাইছে যে লাল হবে, কালো হবে না। এই মাটি আর পাথর পার্থক্য বোঝেন? পাথরটা স্বয়ং আল্লাহ তৈরি করছেন, স্বয়ং। মাটিটাও আল্লাহ তৈরি করছেন, কিন্তু এটাকে আপনারা আবার প্রক্রিয়া কইরা পোড়াইয়া আবার এটাকে আবার ইটা বানাইছেন। এই ইটাটা আবার টিকে না। এটা কে তৈরি করলো? এই এই পাথরটা, এই ইটাটা আবার কে তৈরি করলো? কখনো কল্পনা করেন?